নমস্কার, শুভ সকাল। আমি কসমোপলিটন ক্লাবের সাধারণ সম্পাদক ভাস্কর দেববর্মা বলছি। আমাদের আজকে খুঁটি পূজা হয়েছে। দুর্গাপূজার যে থিম, এই থিমটা হলো দুমুঠো চাল। তবে আমাদের পূজা কমিটির যে সম্পাদক আছেন, উনি বিস্তারিতভাবে বলবেন বাকিটা। নমস্কার।
নমস্কার। আমাদের কসমোপলিটন ক্লাবের এবছরের ভাবনা দুমুঠো চাল। আমি পূজা কমিটির সম্পাদক খোকন দাস। আমাদের এবছরের ভাবনাটা এই জায়গাতে এসেছে যে আমাদের যে কৃষক যারা ধান ক্ষেত লাগায়, যারা ফসল ফলায় এবং কৃষিকাজ করে, তাদেরকে নিয়ে আমাদের এবছরের থিম, আমাদের ভাবনা। আমরা সবাই জানি কৃষিকাজের যে সম্মান আমরা হয়তো দেই, কিন্তু সামনে ওদেরকে নিয়ে আসি না কখনোই। এবার চাষিদের উদ্দেশ্যে, চাষিদের সম্মানে আমাদের, এবং চাষিরা কিভাবে ধান ক্ষেত থেকে ধান রোপণ করে, বিস্তারিতভাবে আমরা এবার দেখাতে চাইছি কসমোপলিটন ক্লাব। আমরা তাই এটার উদ্দেশ্যেই এবং তাদের সম্মানেই আমাদের এই বছরের পুজোর ভাবনা দুমুঠো চাল। সেই থেকে আমাদের এবার এই বছরের কসমোপলিটন ক্লাবের পরিকল্পনা। আপনারা সবাই আসবেন। ক্লাবের তরফ থেকে সবাইকে রইল আন্তরিক অভিনন্দন। এবং হ্যাঁ, আবার আমাদের প্যান্ডেল বানাবে নবদ্বীপ থেকে আসছেন সঞ্জিত দেবনাথ। তদুপরি আমাদের ক্লাবের পক্ষ থেকে সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আগমনীর প্রীতি শুভেচ্ছা রইল। দুর্গা উৎসবে আপনারা আসবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের কসমোপলিটন ক্লাবকে ভালোবাসবেন, এই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।